একদিকে সাপ্তাহিক বাজার আর তার পাশাপাশি চৈত্র সেল এবং ঈদের শেষ বাজারে কেনাকাটায় জমজমাট হয়ে উঠেছে বাণিজ্যিক শহর Melaghar বাজার। একদিকে যেমন চলছে চৈত্র মাস, অন্যদিকে চলছে মুসলিম ধর্মাবলম্বীদের পবিত্র রমজান। আর এই রমজান মাস প্রায় শেষের দিকে চলে এসেছে। মুসলিম ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব ঈদ উল ফিতর। আগামী বৃহস্পতিবার পালিত হবে ঈদ উল ফিতর। ঈদ উপলক্ষে একদিকে যেমন বাড়ি ঘরে সেমাই তৈরিতে ব্যস্ত গৃহিণীরা, অন্যদিকে ঈদের জামা কাপড় কিনতে ভিড় জমাচ্ছেন বাজারে। ব্যবসায়ীরা বছরে দুটি উৎসবের জন্য অপেক্ষায় থাকে, একটি দুর্গাপুজো, অপরটি ঈদ। আর এই দুই উৎসবে তারা মূলত ব্যবসায়ের লাভের মুখ দেখতে পায়। ঈদ ফিতরকে সামনে রেখে কাপড়, জুতো সহ নানান সামগ্রীর পসরা সাজিয়ে বসেছেন বিক্রেতারা। ক্রেতারাও কেনাকাটায় ব্যস্ত। সব মিলিয়ে জমজমাট বাজার মেলাঘরে।
ভালো দাদা,
গতবার তুলনা
ভালো।
কি মনে করতেছেন, বেচা কিনি বাড়ার পেছনে কি কারণ হতে পারে?
লোকটা তো গরমের জন্য কিছু কমাইতেছে।
আচ্ছা আচ্ছা
এখন তো মোটামুটি এখন ঠান্ডা কিছু মোটামুটি বেতন চলতেছে।
আচ্ছা, বেচা কিনি নাকি চৈত্র সেলের উপর নাকি ঈদের উপর বিক্রি বিক্রি করে বেচা কিনি হইতেছে?
ঈদের উপর, ঈদের উপর, হ্যাঁ ঈদের উপর।
ঈদের উপরে।
প্রদীপ কুমার সাহা।
কি ব্যবসা করেন?
কাপড়ের।
কেমন বেচা কিনি আবার?
বেচা কিনে অন্যান্য বারের চেয়ে আবার ভালোই।
একদিকে চৈত্র সেল, অন্যদিকে ঈদের শেষ বাজার এবং সাপ্তাহিক বাজার। আজকের দিনে বেচা কিনটা কেমন?
আজকের দিনে দুটোটা আমাদের এই চৈত্রের সেলও ভালো, ঈদের বেচা কিনিও ভালো।
মানে গত বছর তুলনায় এবার কি একটু ভালো দিকে বেচা কিনি?
হ্যাঁ, ভালো ভালো।
মানে কি মনে করতেছেন এই যে ভালো বিক্রিটা হইতাছে, এটা কি একটা মনে
বিক্রিটা ভালো হইতাছে, পার্সেন্টেজ কম হইতাছে।
পার্সেন্টেজ কমের উপরে?
হ্যাঁ, কম হইতাছে।
বেচাই না আগের মতো নাই,
অনেকে বলছে কাপড় দোকান থেকে শুরু করে অন্যান্য দোকানটা খুব ভালো বিক্রি হচ্ছে এই বছর, কিন্তু আপনারা জুতা দোকান বিক্রি ভালো হচ্ছে না।
মোটামুটি হইতাছে এখন,
গত বছর তুলনায় কি আবার ভালো না খারাপ হইতাছে?
সমান সমানে আছে।
মোটামুটি।